আসসালামু আলাইকুম। Naya Diganta এর টপ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাহানা জাহান। আজকে টপ নিউজের শিরোনাম, শেখ হাসিনার গুলি চালানোর নির্দেশ, ফোনালাপ শোনালো আদালত। ২০১৪ সালে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর সরাসরি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ তার বিরুদ্ধে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার দ্বিতীয় দিনের যুক্তিতর্ক চলাকালে উপসামরিক সচিব কর্নেল রাজীবের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনটি আদালতে শোনানো হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এদিন যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে মামলার কার্যক্রম শুরু করেন। আদালতে রাষ্ট্রপক্ষ প্রথমেই দেখায় the daily স্টারের একটি প্রামাণ্যচিত্র, যেখানে শেখ হাসিনার নেতৃত্বে আন্দোলন দমনের বর্ণনা রয়েছে। প্রামাণ্যচিত্রে উল্লেখ করা হয়, শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তাকে ফোনে নির্দেশ দেন, ওরা কিন্তু জায়গায় জায়গায় এখন জমায়েত হতে শুরু করেছে। মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা, ব্র্যাক ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায় ধাওয়া দিলে এরা গলিতে গলিতে থাকবে, এবার আর কোনো কথা নেই, এবার শুরুতেই দিবা। আদালতে এই অডিও রেকর্ডও শোনানো হয়। চিফ প্রসিকিউটর জানান, তদন্তকারীরা ফোনালাপে থাকা কর্মকর্তাকে শনাক্ত করেছেন। এরপর তাজুল ইসলাম ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত হত্যাকাণ্ড, নির্যাতন ও দমননীতি আদালতে তুলে ধরেন। তিনি শেখ মুজিব ও শেখ হাসিনার শাসন তুলনা করে বলেন, শেখ মুজিব মানুষ হত্যা করতেন আর শেখ হাসিনা হত্যা ও নির্যাতন দুটোই করতেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতায় আসার ২ মাসের মধ্যেই ঘটে বিডিআর হত্যাকাণ্ড, কিন্তু জড়িত আওয়ামী লীগ নেতা শেখ ফজলে নূর তাপসকে গ্রেপ্তার করা হয়নি। রাষ্ট্রপক্ষ বঙ্গবন্ধুর আমলের স্বজনপ্রীতির উদাহরণ হিসেবে হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাস থেকে একটি উদ্ধৃতি পড়ে শোনায়, যেখানে বলা হয়েছে, নিবেদিত প্রাণ আওয়ামী লীগের মোজাম্মেলের আত্মীয় স্বজন, যিনি ধর্ষণ ও হত্যার দায়ে গ্রেপ্তার হয়েও বঙ্গবন্ধুর নির্দেশে ছাড়া পান। প্রসিকিউশন আদালতে আরও একটি ভিডিও প্রদর্শন করে, যেখানে দেখা যায় গাজীপুরের কোনাবাড়িতে কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয়কে পুলিশ আটক করে রাস্তায় গুলি করছে। গোলাগুলির পর হৃদয়কে টেনে নিয়ে যায় পুলিশ। পরে জানা যায় তার মরদেহ রাতে কড্ডা নদীতে ফেলে দেয়া হয়। চিফ প্রসিকিউটর জানান, গুলি চালানো পুলিশ সদস্য মোহাম্মদ আকরাম হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তবে হৃদয়ের মরদেহ আর উদ্ধার করা সম্ভব হয়নি। এই মামলার পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক চলবে আরও কয়েকদিন। এদিকে শেখ হাসিনা ও অন্যান্য আসামির আইনজীবীরা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। শাহানা জাহান, Naya Diganta.